হলে এটা আরো বায়নাক পরিস্থিতি সৃষ্টি করতে পারে দুই দিন পরে যখন বিশ্ববিদ্যালয়ে চালু হবে বিশ্ববিদ্যালয়ের কর্মচাইয়া এই জব লাগামে লোকজন ক্যাম্পাস আসবে তখন কি পরিস্থিতি হবে কারণ যেই ছাত্র আজকে মিত্রর সাথে পাঞ্জাল হচ্ছে যেই প্রক্টর আমার হলের ছোট ভাই তেন্ডল মাহমুদ আদার আরিফ আমি জানি সে একজন অসুস্থ মানুষ অসুস্থতা সত্ত্বেও সে ছাত্রদের পাশে দাঁড়িয়ে সেগুলো সমাধান করতে গিয়েছিল কিন্তু শিক্ষককে আহত করা হয়েছে আমাদের আরেক ছোট ভাই বিশ্ববিদ্যালয়ের প্রোভিসি ডক্টর কামাল তার হাতে ফ্র্যাকচার আপনারা দেখেছেন এই হাত ভাঙা নিয়ে সে এগিয়ে গিয়েছিল মনে করেছিল যে গ্রামের লোকদেরকে শান্ত করতে পারবে মাঝখানে দিয়ে দাঁড়িয়েছিল ভাগ্যের নিশংসভাবে নির্মমভাবে তাকে আহত করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অতীতেও আমরা দেখেছি দুইজন শিক্ষককে নির্মম ভাবে মদন হাটে পিটানো হয়েছিল একজন শিক্ষক তো এমন ভাবে হয়েছিল দর্শন বিভাগের একজন শিক্ষক তিনি প্রিয় ভাই বন্ধুগণ সবচাইতে দুঃখের বিষয় রাষ্ট্র কোন আবেগ গণপতি মান অভিমানের জায়গা নয় আমরা দেখলাম ঢাকার একটি ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ বা বাহিনী কেউ এগিয়ে যান নাই আমি আজকে সচিবালয়ে গিয়ে শুনলাম তারা অভিমান করে বলেছেন আমরা না গেলে দেখি আপনারা কিভাবে এটা কি কোনো রাষ্ট্রের মানুষের কথা হতে পারে এটা দিন একটা দায়িত্বপূর্ণ আচরণ হতে পারে আমরা এই ধরনের কথা যারা বলেছেন এই ধরনের আচরণ যারা করেছেন তাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাজারের মুখে দাঁড়িয়ে আপনারা এই রহস্যের বেতন একজন দায়িত্ববান লোক হিসেবে অত্যন্ত অন্যায় এবং অবিচার করেছেন মনে রাখবেন এই অবিচার ও অন্যায়ের কথা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কখনো ভুলে যাবে না কখনো এটা হতে পারে না আমরা জীবনে বহুবার পুলিশের বিরুদ্ধে মিছিল করেছি পুলিশের বিরুদ্ধে স্লোগান দিয়েছি পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে এরপরও আমরা দেখেছি যখনই আইন শৃঙ্খলা ব্যাঘাত ঘটেছে আমরা যখন পুলিশের সাহায্য চেয়েছি পুলিশ আমাদের পাশে সাহায্যের হাত নিয়ে এগিয়ে এসেছে ভাই পুলিশ এবং সেনাবাহিনীকে বলব আপনারা এই রাষ্ট্রের প্রতিনিধি এক জায়গার ঘটনার অভিমান এক জায়গার ঘটনাকে কেন্দ্র করে আরেক জায়গায় সেটার ক্ষেপ দেখানোর এটা আপনারা খুবই ভুল করেছেন ভবিষ্যতে এই ধরনের আপনারা না করেন আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের মান্যভাবে বক্তব্য রাখবেন আমি শেষ মুহূর্তে বলতে চাই চট্টগ্রাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা দিয়ে সেখানে আগামী এক মাস যাতে শান্তি শৃঙ্খলা ব্যাহত না হয় সেজন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করুন এই ঘটনার জন্য বিচার বিভাগীয় তদন্ত করুন যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুন এবং গ্রামবাসী এবং ক্যাম্পাস সাথে একটা সমঝোতামূলক বৈঠক করে অবিলম্বে আমার ছাত্র ছাত্রী শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা ব্যবস্থা নিন এবং জাতীয় রাজনীতিতে যাতে এর কোনো প্রভাব না পড়ে কোনো ষড়যন্ত্র যদি কেউ করে থাকে পলাতক ফেসিবাদের যদি সেখানে কোনো অংশীদারিত্ব থাকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের